অবরোধ কি? আপনারা বিনা অপরাধে ধরবেন কেন? কি অপরাধ কি আমাদের? আপনারা পানি ছুটতেছেন, আপনারা গুলি ছুটতেছেন, আপনারা গ্যাস ছুটতেছেন, আমার এক বোন আহত হয়ে গেছে। অপরাধ কি? আপনারা ছাড় দেন। আপনারা বিনা অপরাধে কেন ধরে নিয়ে যাবেন আমাদের? আমাদের অপরাধ কি? আপনারা ছাড় দেন। আমরা কেন, আপনারা কেন ধরতে আসছেন?
সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিলাম, আমাদের একটা কলেজকে তারা বেআইনিভাবে আর এক টাঙ্গাইলে ট্রান্সফার করছে, নরসিংদী থেকে টাঙ্গাইলে ট্রান্সফার করছে। সেই কলেজ বন্ধ করে দিয়ে 400-500 স্টুডেন্টকে তারা উইদাউট কোনো নোটিশ ছাড়া রাতারাতি নোটিশ দিয়ে রাত 9টার সময় আমাদের কি করছে, টাঙ্গাইলে ট্রান্সফার করছে। আপনারা চিন্তা করেন যে একটা কলেজকে রাতারাতি কিভাবে বন্ধ করে, এখানে প্রশাসন কই? আমরা এই জন্য রক্ত দিচ্ছি, দেশ স্বাধীন করছে এই জন্য যে ছাত্ররা মার খাবে, ছাত্ররা আঘাত করতে, আমাদের প্রেস ক্লাবে সব ছেলেমেয়ে রক্তাক্ত পড়ে আছে, কারো মাথা ফাটছে, কারো কপাল ফাটছে, কারো হাত ভাঙছে। কেন আমরা এই জন্য কি যে হাসনাত কই, সার্জিস কই, আজকে আমরা সমন্বয়কদের কই দেখি? দীর্ঘ 6 মাস ধরে আন্দোলন করছি, সবার ঘরে ঘরে হাতে পায়ে ধরছি আমরা, জাস্ট আমাদের কথা শোনার জন্য। আমরা কিচ্ছু চাই নাই, তাহলে স্বতন্ত্র ক্যাম্পাস চাইছি, নাম চাইছি, আইডেন্টিটি চাইছি, সেই আইডেন্টিটি দূর করেছে এরা। আজকে আমরা সুষ্ঠুভাবে আন্দোলন করতে আসছি, সুষ্ঠুভাবে দাঁড়াইছি, সেখান থেকে আমাদের লাঠি চার্জ, টিয়ার শেল, বোমা, গুলি এবং পানি নিক্ষেপ করতে আসছে। কেন আমাকে বেআইনিভাবে ধরে নিয়ে যাচ্ছে? কেন? এটা স্বাধীন দেশ? এটা কি স্বাধীন দেশ হতে পারে? ফেসিস্ট সরকার আমলে যেরকম ছিল এখনো ওরকম আছে প্রশাসন। তাহলে আমরা ছাত্ররা কি লাভ করলাম, কেন রক্ত দিলাম? আজকে আপনাদের মাধ্যমে পুরো দেশকে জানিয়ে দেই, এটা স্বাধীন হয় নাই এখনো। এটা স্বাধীন করতে গেলে ফেসিবাদী পুলিশ, প্রশাসন, সচিব সবকে দূর করতে হবে, তাহলে স্বাধীন হবে, তাছাড়া কোনো উপায় হবে না।
আমার ভাইয়ের অপরাধ কি আমরা জানতে চাই।
অপরাধটা কি ওদের বলেন, জিজ্ঞেস করেন
যে অপরাধ করলে তাকে ধরে নিয়ে যাক, তাকে বিচারের আওতায় না হোক।
ও কি করছিল? আমার প্রশ্ন, ও কি করছিল?
সে তার শুধু অধিকার, সে রাস্তায় নামে নাই, সে সাইডে দাঁড়ায় সে তার অধিকারের আবেদন জানাইছে। আপনি সেখানে সমস্যার সমাধান না করে জল কামান মারলেন, টিয়ার শেল মারলেন। আমার এক বোন মেডিকেলে, তার চোখ যদি নষ্ট হয় তাহলে দায় কি রাষ্ট্র নেবে?
কেন ভাই?
আমরা কি রাস্তা অবরোধ করে জনভোগান্তি তৈরি করেছিলাম? গত 6 মাস আপনাদের ধর্ণা ধরেছি এই সচিবালয়ে, আপনারা কোনো পদক্ষেপ নেন না। ভুল আপনারা করবেন, সেটার মাসুল আমরা কেন দেবো? আমাদের কলেজ কেন বন্ধ করে দিবেন? আপনারাই প্রশাসনিক অনুমোদন দেন, আপনারাই বন্ধ করে দেন।
আমরা সুষ্ঠু বিচার চাই। এখানে আমলাতন্ত্র কিছু আছে, তাদের দুর্নীতিকে ঢাকার জন্য তারা বেআইনিভাবে এই একটা কলেজ, একটা ইঞ্জিনিয়ারিং কলেজকে তারা অনুমোদন দেয়। সেই কর্ম অকর্ম ঢাকার জন্য তারা কি করছে, এখানে ট্রান্সফার করে দিচ্ছে।
মেডিকেলে পোলাপান মারা।
আজকে জীবন দিয়ে দেবো দরকার হয়।
Narsingdi textile engineering college.
Police এখনো কিভাবে সাহস পায় সেই ফ্যাসিস্ট আমলের মতো করে কোনো আন্দোলনের ডাক দিলে বা কোনো মানববন্ধন করে সেখান থেকে ধরে নিয়ে যাওয়ার মতো? আমরা এর সুষ্ঠু জবাব চাই। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, এই পুলিশ বাহিনীকে কি আপনার আবার সেই পেটোয়া বাহিনী বানাবেন?
ফ্যাসিবাদী পুলিশ এখনো আছে আমাদের এখানে সমাজে, খালি মুখোশ দাঁড়িয়ে আছে।
আমার ভাইয়ের অপরাধটা কি? তাকে চোখের আড়ালে ধরে নিয়ে যেতে চাচ্ছিল।
কিন্তু সচিবালয়ের সামনে তো 144 ধারা জারি করা আছে, সেখানে আন্দোলন সভা সমাবেশ।
তাহলে আমাদের কথা শুনবে কে?
আমি কোথায় যাব? আমি যাব কোথায় ভাই?
আমরা কোথায় যাব?
প্রধান উপদেষ্টা পর্যন্ত ভাই স্মারকলিপি দিচ্ছি, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিচ্ছি, আমি কোথায় যাব বলেন?
আমরা
আমি সেখানে যাব, প্রসেস অনুযায়ী যাব।
আমরা।
আপনারা আমাদের রাস্তা দেখেন, কোথাও তো বাদ রাখি নাই ভাই। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের আওতায় পুনরায় চালু করতে হবে এবং নতুন সেশনে ভর্তি কার্যক্রম চালু করতে হবে। এই কলেজ বন্ধ করা যাবে না, কারণ এটা আমাদের ভবিষ্যতের ব্যাপার। জি, সরকার 2 দিন আগে পরিপত্র জারি করেছে, এই কলেজ বন্ধ ঘোষণা করা হলো, যেহেতু এখানে কোনো অবকাঠামো নেই।